রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আমার দেখানো উপায়ে খুব সহজ পদ্ধতিতে নারকেল তেলের ক্রিম বানিয়ে ত্বকে লাগান। আপনাদের হারিয়ে যাওয়া ত্বকের যৌবন ও গ্লো ফিরে আসবে। কালচে হয়ে যাওয়া ও ট্যান পড়ে যাওয়া ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হবে। ত্বকের মধ্যে ভাঁজ পড়ে গেলে, ত্বক কুঁচকে গেলে, ত্বকের মধ্যে রিঙ্কেল চলে আসলে সেগুলিকে দূর করে ত্বক 20 বছরের তরুণীদের মতো টান টান বানাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি, কেননা এটি আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। তবে আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে প্যারাশুট কোকোনাট অয়েল অথবা যে কোনো খাঁটি কোনো রকম সুগন্ধ ছাড়া নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেল খুব লাইট হয়, তাই এটি আমাদের ত্বকের গভীর পর্যন্ত পৌঁছে ত্বককে হেলদি বানায়। এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ফলে আমাদের ত্বক গ্লোয়িং ও রিঙ্কেল ফ্রি থাকে। এছাড়াও নারকেল তেল আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করে। এখানে আমাদেরকে 1 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের ইনফ্লেমেশনকে কম করে, হাইড্রেশনকে প্রোভাইড করে, ত্বকের মধ্যে সুদিং ইফেক্ট দেয়, ফলে স্কিন ঠান্ডা থাকে, স্কিনের মধ্যে র্যাশ, দানা দানা বা অ্যাকনে পিম্পল হয় না। সেই সঙ্গে এটি ত্বকের বয়সকে ধরে রাখতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 2 চুটকি মতো কফি পাউডার অ্যাড করতে হবে। কফি পাউডার আমাদের ত্বকে খুব ভালো অ্যান্টি এজিং ও স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে। এটির নিয়মিত ব্যবহারে আমাদের স্কিন লাইটেন ও ব্রাইটেন হয়ে ওঠে। এর মধ্যে থাকা অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস আমাদের স্কিনের ডার্ক স্পট ও পিগমেন্টেশনের মতো সমস্যাকে দূর করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস অ্যাসিডিক হয় বলে এটি ডাইরেক্ট ত্বকে লাগাতে হয় না, কিন্তু কোনো কিছুর সঙ্গে যদি মিশিয়ে লাগানো যায় তাহলে দুর্দান্ত ত্বক ফর্সাকারী ন্যাচারাল ব্লিচের কাজ করে। এছাড়াও এটি ন্যাচারাল স্কিন টোনার ও টাইটেনার হিসাবে ইউজ করা যায়, কেননা এর মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট কোয়ালিটি রয়েছে। এটি আমাদের ত্বকের পোর্সগুলিকে মিনিমাইজ করতেও সাহায্য করে। এখানে সামান্য পরিমাণে লেবুর রস নিয়েছি যাতে সকলেই এটা ইউজ করতে পারে। তবে আপনাদের ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয় তাহলে লেবুর রসের পরিবর্তে টমেটোর রস অ্যাড করে দেবেন। এখানে লেবুর রস নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এটি ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না ক্রিমি স্ট্রাকচারে পরিণত হয়ে যায়। যখন দেখবেন ক্রিমটি রেডি হয়ে গিয়েছে তখন প্রথমে আপনাদের মুখের ত্বককে খুব ভালোভাবে ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নেবেন, যাতে ত্বকের মধ্যে কোনো রকম ধুলো, ময়লা, ইম্পিউরিটি লেগে না থাকে। তারপর এই ক্রিমটি ত্বকের মধ্যে লাগিয়ে 3 থেকে 4 মিনিট সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। এই মাসাজটা কিন্তু ভীষণই জরুরি। এর ফলে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, আপনাদের ত্বক আরও বেশি ফর্সা, উজ্জ্বল, হেলদি ও গ্লোয়িং হয়ে উঠবে।
ক্রিমটিকে মাসাজ করে নেওয়ার পর আপনাদেরকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। সকালবেলায় উঠে খুব ভালোভাবে মুখ ধুয়ে ফেলতে হবে। আপনারা এই ক্রিমটি একবার বানিয়ে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে 7 থেকে 10 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, এটি খারাপ হবে না। সো ভিউয়ার্স, আপনারা একবার হলেও এই ক্রিমটি বানিয়ে ত্বকে লাগান, আপনাদের ত্বকের স্ট্রাকচারকে 7 দিনের মধ্যে চেঞ্জ করে দেবে, যা দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আশা করি আজকের কোকোনাট অয়েল নাইট ক্রিমটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের রেমেডিটিকে আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে স্কিন কেয়ার, হেলথ কেয়ার ও হেয়ার কেয়ারের ভিডিও শেয়ার করতে থাকবো।